বাড়ির মালিক অফিসে যাওয়ার আগে চাকরানীকে বলল, আমি অফিসে চলে যাচ্ছি, তুমি যাওয়ার আগে বাড়ি ভালোভাবে লক করে চাবিটা ড্রাইভারকে দিয়ে যেও। তখন চাকরানী বলল, ঠিক আছে সাহেব। তখন কেন জানি চাকরানীকে মালিকের সন্দেহ লাগে, তাই বের হয়ে যাওয়ার ভং ধরে বাড়ির ভিতরে দাঁড়িয়ে থাকে। তখন মালিক বের হয়ে গেছে ভেবে চাকরানী তার কুলস পাল্টে ফেলে এবং সব কাপড় চেঞ্জ করে কুমোর থেকে মোবাইলটা বের করে দিল বয়ফ্রেন্ডকে একটা ফোন। তারপর বাড়ির ঠিকানাটা দিয়ে বলল, তুমি আমার বাড়িতে চলে আসো। আসলে মেয়েটি বড় লোকের ভাব ধরার জন্য এরকমটা করছে, যাতে ছেলেদের কাছ থেকে দামি দামি গিফট হাতিয়ে নিতে পারে। এদিকে মালিক তার এই কাণ্ড দেখে অবাক হয়ে যায়, তাই অফিসে না গিয়ে লুকিয়ে পড়লো বাড়ির ভিতরে। তার কিছুক্ষণ পরে চাকরানির বয়ফ্রেন্ড চলে আসে বাড়িতে। তখন বয়ফ্রেন্ডকে দেখে বলল, কি এনেছো আমার জন্য? তখন ছেলেটি বলল, তোমার জন্য এনেছি একটা হীরার আংটি। তখন মেয়েটি হীরার আংটি দেখে বলল, ওয়াও। তারপর তারা দুজনেই রুমের ভিতর চলে যায়। তারপর বাড়ির সোফায় বসে যখন আড্ডা মারছিল, মালিক তাকে কল করে বলল, চাবিটা দিয়েছো ড্রাইভারকে? তখন মেয়েটি বলল, হ্যাঁ দিয়েছি। তখন বয়ফ্রেন্ড বলল, কে করেছে কল? তখন মেয়েটি বলল, আমার কাজিন। তখন ছেলেটি ফোন হাত থেকে নিয়ে রেখে বলল, রাখো তো এসব, চলো আমরা একটু মজা করি। তারপর তারা যখন মজা করতে যাচ্ছিল, তখনই তাদের সামনে মালিক এসে হাজির। আর মালিককে আসতে দেখে তারা দুজনেই ভয় পেয়ে দাঁড়িয়ে যাওয়ার পর ছেলেটি বলল, উনি কে? তখন মালিক বলল, এটা হচ্ছে আমার বাড়ি। তখন বেচারির দান্দাবাজ চাকরানি হাতে নাতে কট খেয়ে গেল।